গায়া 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 আরে খাররা একবারে একই ওয়াশ করি নাই, কেবল আনলাম। Indonesian R15 version 3, পুরাই মাথা হ্যাং হয়ে যায়। সেই সেই একেবারে একের জিনিস, কথা বুঝছেন ভাই? একের মাল রে ভাই। হ্যাঁ একের জিনিস, হ্যাঁ হ্যাঁ একবারে পুরাই মাথা নষ্ট রে ভাই, কথা হচ্ছে মাথা নষ্ট। হ্যাঁ হ্যাঁ সবাই আমার 100 100। আচ্ছা, ইন্দোনেশিয়ান R15 version 3, 2020-এর মডেল, 2 বছরের কাগজ। যাদের প্রয়োজন আছে গ্রাফিক্স করা নিয়ে খালি চালামু, প্রায় 1 লাখ টাকার মধ্যে মুট করা আছে, হ্যাঁ আনুমানিক। তা যাই হোক, যারা নিতে চান এই বাইকটা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে আমার ফোন দিবেন, ফোন দিলে আপনারা এই বাইকটা পাবেন। বাইক কি রাখছেন একটা আগুন, একেবারে সুপার, পুরাই সুপার, মাথা নষ্ট। হ্যাঁ তা যাই হোক, গাড়িটা ওয়াশ আমি কোনো করি নাই। আয় হায় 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 তোরি যা, এই সেই মারলে খাবার মারে, ওই ওই মাথায় নষ্ট। ওই ও সাইডে সামনে দেখা, আজকে দেখা বাইকটা। আয় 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 কি রে, আত্তরে যাম আত্তরে যাম আর ঘুরে হ্যাঁ এই হ্যাঁ মারতেছে মারতেছে গেলে মারতেছে, ওই আরো মারছে, ওই কি কস কি রে, আজকে তো খেলা এবারে। ওই আর আইছে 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 আর আইছে, ওই আইছে ওই আইছে, তুফান তুফান পুরাই তুফান, হ্যাঁ পুরাই তুফান। আর আছে হ্যাঁ কি কস? আচ্ছা যাই হোক, দেখা রে দূরে দেখা, ওই ব্রেক করছে, পাশে কিনে তো দেখা গাড়িটা, এই যে এইভাবে দেখা গাড়িটা, এইভাবে দেখা, এইভাবে দেখা গাড়িটা। আয় খাইছে আমারে, ওয়াশ করি না তাতে অবস্থা। আজ দুই তাতে পুরাই পাঙ্খা গাড়ি। ও দামটা কিন্তু পানির দামে থাকবে একবার, হ্যাঁ একবার পানির দামে থাকবো। পাঙ্খা লাগাইছে, পাঙ্খা লাগাইছে, হ্যাঁ পাঙ্খা লাগাইছে। আচ্ছা শ্যাম্পু লাগানোর দরকার নাই, পাঙ্খা লাগাইছে রে বাবা, শ্যাম্পু লাগানোর দরকার নাই, ঠিক আছে? যেমন লাগে জানা দিন কিসে এই সামনে দিয়ে একটু দেখা যাচ্ছে এরকম করে, দেখে কিরম দেখা যায়, দেখছো? এবার ঘুরে দেবো, একটু ঘুরে দেবো, একটু ঘুরে দেবো, দেখ তো, এই যে দেখাও, এই যে দেখাও, এই যে পাশে দেখাও, আয়ো আয়ো, এই যে পাশে দেখাও, দেখাও আমাকে দেখাও। আর দেখছো? হ্যাঁ একবারে হচ্ছে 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 হচ্ছে। সাবস্ক্রাইব ফলো করে কেন, আল্লাহ হাফেজ।